কিভাবে লাগাইতেছ শশার বীজ?
এই তো বীজটা খুলছি প্যাকেট থেকে, খুলে এক ঘন্টা রোদ্রে শুকাইছি, এটা চটের মধ্যে শুকাইছি। শুকানোর পরে এক ঘন্টা ঠান্ডা করছি, ঠান্ডা করে পানিতে চব্বিশ ঘন্টা ভিজায় রাখছি। আজকে কালকে এরকম সকালে ভিজাইছিলাম, আজকে সকালে চব্বিশ ঘন্টা হয়েছে, আইনা সরাসরি লাগাইতে দিতেছি।
আচ্ছা,
এটা
বীজটার নাম কি? এটা কি বীজ?
এটা হলো এগ্রোয়ান মার্কেট করে, এই বীজের নাম হলো সামরিন। এটা গ্রীষ্মকালীন জাত।
ও
একটা জিনিস লক্ষ্য রাখবেন, যারা শশা করতেছেন এই সময়, শীত এবং গরম দুই সিজনের জন্য দুই দুই কোয়ালিটির শশা আছে।
শশা, এটা খুব
যারা শীতের সময় গরমে যাতে না লাগান, আর গরমের সময় যেন খেয়াল রাখবেন শীতের জাত যাতে না লাগান, তাহলে কিন্তু শশা পারফরমেন্স ভালো হবে না। এটা গরমের জাত, গ্রীষ্ম, হ্যাঁ গ্রীষ্মকালীন এবং শীত দুইটা জন্য দুই জাত।
ও জাত দুইটা আছে তাইলে নাকি?
আপনারা শীতের সময় শীতের সময় বীজটাকে অবশ্যই মানে অঙ্কুরোদ্গম করে নেবেন। আর গরমের সময় আমি এখন চৈত্র মাসে গাড়বো, এটা সরাসরি বীজ দিয়ে দেব, এটা অঙ্কুরোদ্গম করতে হবে না।
উদ্যমটা কি?
মানে বীজটা যে কোনায়, বীজ যেটা কোনায়, এটা বলে অঙ্কুরোদ্গম করা, বীজ কুনিয়ে নিতে হয়।
হুম।
আর গরমের সময় বীজ কুনিয়ে নিলে বীজ আপনার নষ্ট হবে। তো এইভাবে করবেন। আর আপনারা ভিজানোর সময় এরকম প্লাস্টিকের পাত্রে ভিজাবেন। আর ওই ভিজানোর পরে বীজ গাড়ার আগে যে কোনো ছত্রাকনাশক একটু দিয়ে মিশিয়ে নেবেন। হয়তো ম্যানসার আছে, তারপরে আপনার ইউনিসার, যে কোনো একটা ছত্রাকনাশক মিশিয়ে তারপরে আপনার বীজটা রোপণ করবেন। আসসালামু আলাইকুম।